দেখো আমি এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে নিয়েছি সুজি, ময়দা আর একটু জিরা গুঁড়া দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো একটু নুন। দিয়ে দিলাম একটু নুন। এটাকে এখন একটা ডিম দিয়ে ফেটিয়ে নেব, দেখতে থাকো সবাই। এখানে দেখো একটা ডিম নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচুন নিয়েছি। এখন ডিমটাকে ময়দার মধ্যে ফেটিয়ে নেব, দেখতে থাকো সবাই। এখানে একটা ডিম নিয়েছি, ফেটিয়ে নেব এখন, দেখতে থাকো। কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়েছি। এখন এটাকে ফেটিয়ে নেব। দেখো আমার রুটিটা রেডি হয়ে গেল, গোলা রুটি। এইভাবে করে তোমরা বানিয়ে খেয়ে দেখো। দেখো এভাবে করে রুটিগুলো বানিয়ে নিলাম। এভাবে রুটি বানিয়ে নিলে সবাই খেয়ে অনেক ভালোবাসবে। বাচ্চারা তো ভাত ছেড়ে রুটি খাবে। দেখতে থাকো, সবগুলো রুটি বানিয়ে নিলাম এখানে। বন্ধুরা দেখো এখানে বেগুন পোড়ার জন্য কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনিয়া পাতা আর বেগুন পুড়ে নিয়েছি।
10% पे करोगे? 10% सैलरी।
দেখতে থাকো আজকে বেগুন ভর্তা বানাবো।
एक्टिव भी है ना, 10% पे भी कर सकते हो। अकाउंट भी दो। नहीं, एक्टिव है।
সব কিছু উপকরণ নিয়ে নিয়েছি, দেখতে থাকো।
डिपॉजिट भी कर सकते हो। और वो भी है मतलब 10 बंदों से मतलब डिपॉजिट कराते हो तो। हाँ हाँ, 20 20 मेंबर से मिनिमम सकते हो।
এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কিছু মশলাও দিয়ে দিয়েছি
हाँ, और उसमें क्लासेस है, 160
আলুর জন্য। এখানে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, এখন দিয়ে দেব।
160। और और एक भी है, करोगे इसमें और एक भी है।
তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত টেস্ট খেতে। আরও কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম চাট মশলা, দিয়ে দেব একটু গরম মশলা। দেখো, একটু গরম মশলা দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। বেগুনের জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, ভেজে নিয়েছি। দেখো, এইভাবে আলুটাকে তেলে লাড়াচাড়া করে নিয়েছি, দেখতে থাকো। কিছু সময় পর নামিয়ে নেব। তেলটা একটু বেশি দেওয়ার দরকার, তেলটা বেশি না হলে খেতে ভালো লাগে না। এখন দিয়ে দেব কিছু কুচনো ধনিয়া পাতা। ভাত, রুটি, পরোটার সাথে দুর্দান্ত লাগবে খেতে। তোমরা ওইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত টেস্ট খেতে। সবাইকে বলছি, ভিডিওটা দেখার সময় সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না, সবার কাছেই অনুরোধ। না, না, না।
পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। আজকে শুধু ছোট করে দিয়েছি ভিডিওটা, সবাই দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। নতুন বন্ধুরা বন্ধু হয়ে পাশে থেকে যেও। ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye.